মধুমতি ব্যাংক পিএলসিতে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন করতে হবে অনলাইনে, যোগ্যতা থাকতে হবে স্নাতক পাশ, অর্থাৎ স্নাতক পাশ হলে মধুমতি ব্যাংক পিএলসিতে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের জন্য যে পদসংখ্যা তারা চেয়েছে সেখানে হচ্ছে যে কোন পদ সংখ্যার জন্য তারা চেয়েছে সেটা হচ্ছে যে একটা হচ্ছে ভিপি থেকে ইভিপি, অর্থাৎ ভিপি থেকে ইভিপি তারা নিয়োগ লোক নিয়োগ দেবে, যেটাকে তারা বলছে head of retail banking division. অভিজ্ঞতা থাকতে হবে ষোলো থেকে বিশ বছর। এই ষোলো থেকে বিশ বছর যদি আপনার অভিজ্ঞতা থাকে, সেই সাথে আপনি যদি স্নাতক পাশ ন্যূনতম হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু মধুমতি ব্যাংক পিএলসিতে আবেদন করতে পারবেন। আর একটা পোস্টের জন্য তারা আবেদন করেছে, উল্লেখ করেছে, সেটা হচ্ছে যে পিও থেকে এসভিপি, সেখানে বলা হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে, অর্থাৎ পিও থেকে এসভিপি যারা আছেন তারা যদি ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে কাজ করতে চান, অভিজ্ঞতা থাকতে হবে ন্যূনতম ছয় বছর, পড়াশোনা থাকতে হবে স্নাতক পাশ। সুতরাং স্নাতক পাশ থাকলে কিন্তু ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে পিও থেকে এসভিপিতে আপনারা মধুমতি ব্যাংক পিএলসিতে আবেদন করতে পারবেন। সুতরাং আবেদন করুন এখনোই যদি আপনি যোগ্যতার মধ্যে পড়েন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট সাথে ভুলবেন না। সুতরাং ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটির ব্যাংক চ্যানেলের পাশে থাকুন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।